সৌভাগ্য, বোতলের মধ্যে কি ঢুকিয়েছো তুমি? ও মাই গড, এ তো আমার নখ পালিশ। আর এর মুখা কোথায়? কোথায় দেখি? এই এই বোতলের মধ্যে তুমি এই নখ পালিশের মুখা ঢুকিয়েছো? হ্যাঁ, ঢুকাইছো কেন? এখন আমি নখ পালিশ পরবো কি করে? পরবো না? তুমি এত দুষ্টু হয়ে গেছো কবে থেকে? হ্যাঁ, দেখেন বন্ধুরা কি করেছে আমার নখ পালিশের মুখা নিয়ে। এই যে দেখি দেখি, এই যে বোতলের মধ্যে দেখি বন্ধুরা দেখাই, বন্ধুদের দেখাই, এই যে নিয়ে চলে গেছে, চলে গেছে। ভূত ধরবে তোমাকে, ভূতু ধরবে, ভূতু ধরলো ধরলো ভূতু। ভয় পাও, ভয় পাও, তবে নষ্ট করছো কেন? এই যে বোতলের মধ্যে নখ পালিশের এই যে মুখা সব ঢুকাই দিছো, আমি কিভাবে পরবো নখ পালিশ পরবো কি করে? এই দুষ্টু, এবার ভেঙে ভেঙে পড়ে একটা মারবো তোমাকে।
এভাবে বিনতে বিনতে
এই সৌভাগ্য, তুই এটা কি করছো সোনা? মেশিন করছো? এটা তো মেশিন না, এটা তো আয়রন। এটা তো গরম, কিন্তু হাত লেগে হাত পুড়ে যাবে। লাইন কোথায় দিছো দেখি তো? এখানে নিচে, নিচে লাইন দিছে। বন্ধুরা, কারেন্ট ছাড়া তো লাইন হয় না, সৌভাগ্য তো সেটা বুঝতে পারে না। ও মেশিন করছে, মেশিন না আয়রন। হ্যাঁ, এটা দিয়ে কি করতে হয় জামা কাপড় বলো? আয়রন করতে হয়। আমার দিকে তাকাও, এটা দিয়ে জামা কাপড় আয়রন করতে হয়। কে করে জামা কাপড় আয়রন? কে করে বলো তো? কে করে?
আমি কই, বাবা কই।
ও, তুমি বাবাকে দেখেছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, শুনো, এটা তো গরম। এই যে দেখো দুইটা চকলেট এনেছি। হ্যাঁ,
আমি একটা নেব, একটা নিতে দেবো।
তুমি একটা নেবে, একটা দিদিভাইকে দিবা?
হ্যাঁ।
ঠিক আছে, যাও দিয়ে আসো। দিয়েছো দিদিভাইকে?
হ্যাঁ।
তুমি আবার দুইটা খাওনি তো?
না।
দেখে দেখি, দিছে দিছে তোমাকে দিছে। এটা কে? এটা তো একটা বেবি। এই দেখো বেবি। এ বেবি, বেবি তুমি কে দিদিভাইকে বলো?
শ্যাম।
শ্যাম বেবি, সৌভাগ্য।
শ্যাম বেবি, শ্যাম তোমার ভাই।
হ্যাঁ, তোমার ভাই তো।
তুমি ভাই সাজাই দিছো?
হ্যাঁ, বেবি সাজাই দিছি। খাও খাও চকলেট খাও, চলো। তা দিদিভাই পড়ছে, দিদিভাই খাবে পরে, তুমি আসো। দেখছো ভাই তোমাকে দৌড়ায় এসে দিয়ে গেল। এখন তুমি খাও, যাও।
চলতে পারে না।
তো সৌভাগ্য দিদিভাইকে চকলেট দিয়ে চলে এসেছে। সৌভাগ্য এখন বসে বসে চকলেট খাচ্ছ?
পড়বো এখন।
বই পড়তে হবে না? দিদিভাই লেখাপড়া করছে, তোমাকেও তো লেখাপড়া করতে হবে। ওইখানে বই, আমি ম্যাজিক করে বই নিয়ে আসি। ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, এই দেখো ছু, তোমার বই চলে এসেছে। এখন সৌভাগ্য চকলেট খাবে, খাওয়ার পরে বই পড়বে।
আমাকে খেয়ে নেই।
হ্যাঁ, তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
আন বাবা আন খাবো।
বন্ধুদেরকে বলো, বন্ধুরা তোমরাও লেখাপড়া করবে, লেখাপড়া হয়ে গেলে
বন্ধুরা তোমারও দেখাবো হবে। দেখাবো হয়ে গেলে
আমার ভিডিও দেখবে বেশি করে,
আমার ভিতরে দেখবে লাইক করে
আর লাইক করবে, আর আর কি করবে?
আর বাই করে। কি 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 মধু মধু কি
কি রে কি রে, রসমালাই।
না আগুন আগুন না কান কান কি বলবো?
আ বলবা কি?
আয় শুনিস খবর দে। যাচ্ছি
সৌভাগ্য, এই তুমি হেয়ার ড্রায়ার দিয়ে কি করছো? হ্যাঁ,
আমি শুনতে খাচ্ছি।
চুল শুকাচ্ছ?
হ্যাঁ নাই।
তোমার চুল কোথায়? তোমার চুল নাই, তা তুমি হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ, চুলই তো নাই তোমার। আর এটা তো এটা তো মেয়েদের, মেয়েরা চুল শুকায়। ওরে বাবা,
আমরা দেখি।
আ গরম লাগে।
আচ্ছা বন্ধ করে দিলাম।
বন্ধ করে দিছ?
হ্যাঁ হ্যাঁ আমার
এখানে দাঁড়ায় পড়লে কেন? আসো।
না আসবো
কেন, কি করবে তুমি? কি এটা বেয়ে বেয়ে উঠতে পারবে?
না ওই যে
তাহলে আসো, পড়ে যাবে। আসো, পড়ে যাবে। আসো আসো আসো, উঠতে পারবে না তো। আসো, পড়ে যাবে। আসো, চলে আসো বলছি, চলে আসো বলছি।
না না না।
এটা ধরে দাঁড়ায় থাকলে হয়? হুম। সৌভাগ্য, সৌভাগ্য, এই দেখো আদা, আদা দেখছো?
হ্যাঁ
আদা, হুম, ওই দেখো আদা, এই যে আদা, এই যে আদা,
আর করো আদা আর না আর
আদা, এই যে আদা, এগুলো তো আদা, আদা।
দাদ আদা মস্ত
তোমার কাকা একটা গাধা।
তোমার দাদা একটা দাদা
সৌভাগ্যের কাকা গা দিবা?
কি কিনে দেবো?
কি কিনে দিবা তুমি বলো? কত কিছু আছে দোকানে। হ্যাঁ দেখো কোনটা কিনে দিবা বলো, কোনটা কিনে দিবা? ওই দেখো চুড়ি আছে, ওই যে চুড়ি, কত কিছু। কি কিনে দিবে সৌভাগ্য আজকে আমাকে? কি কিনে দিবে?
নাকি
এইটা কিনে দিবা? হ্যাঁ,
সুন্দর এখানে কিনে দিও না।
তোমার কাছে টাকা নাই, কিনে দিতে পারবা না? কিনবো না, চলে যাই, আমার কাছে টাকা নাই। কি কিনে দিবে? কি কিনে দিবে? হেয়ার ব্যান্ড কিনে দিবে? দাও।
এই নাও
ওয়াও, বাহ, খুব সুন্দর তো। টাকা কোথায়? টাকা দাও, টাকা দাও তুমি।
তোমার কাছে।
আমার কাছে নাই, তুমি দাও, দাও টাকা দাও। দিছ?
হ্যাঁ হ্যাঁ
হুম, যাও টাকা নিয়ে আসো, ফেরত আসো।
Thank you, thank you. হ্যাঁ, হেয়ার ব্যান্ড কিনেছে সৌভাগ্য আমাকে, thank you.
এই যে
ও বাবা, এই যে জাম।
ওই যে
আর আম কোথায়? আম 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 কোনটা? এটা আম আর এটা জাম।
ওই যে
ওই দেখো এখানেও আছে জাম, জাম আর আম। খাবে তুমি? হুম, এই যে আম খাবে?
খাবো না,
খাবা না? খাবা না? তাহলে আসো। বাইরে ঝরছে প্রচুর বৃষ্টি, আর এইদিকে আমার হলুদ রানী ফুটেছে গাছে। হলুদ রানী বাতাসে দোল খাচ্ছে আর নাচানাচি করছে, দেখেই মনটা খুব ভালো লাগছে। তো বন্ধুরা, বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি, আর এই জায়গায় এইদিকে সৌভাগ্য তার খেলা নিয়ে ব্যস্ত, ওইদিকে বাচ্চারা বাইরে বৃষ্টিতে কত সুন্দর খেলা করছে, স্নান করছে। ওই যে বাচ্চারা চেঁচামেচি শোনা যাচ্ছে বৃষ্টিতে। ওই যে দূরে দেখা যাচ্ছে দুইটা বাচ্চা বৃষ্টিতে খেলা করছে। এই সৌভাগ্য, এখানে দাঁড়ায় দাঁড়ায় তুমি কি করছো?
খাবো করছি।
খেলা করছো? কি হয়েছে, তুমি কান্না করছো কেন সোনা? ব্যথা পেয়েছো জন্য কান্না করছো? ইস রে, উফ রে, ভেবেছিলাম আমি তোমাকে টাকা দিব মাছ কিনতে, তুমি তো ব্যথা পেয়েছো, থাক তাহলে দিব না।
দাও দাও দাও।
টাকা দিব, তুমি মাছ আনতে পারবে? ঠিক আছে, এই নাও টাকা, যাও তো মাছ কিনে নিয়ে আসো।
মাছ।
মাছ কোথায়?
হ্যাঁ, এই যে
মাছ এটা মাছ কোথায়? এটা তো পাট শাক। এই আমি তোকে আনতে বলেছি মাছ, আর তুই নিয়ে এসেছিস কি শাক? এই শাক দিয়ে আজকে তোকে ভাত খাওয়াবো।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, দাও।
ঠিক আছে, মাফ করে দিলাম যেহেতু ব্যথা পেয়েছো। এখানে এই শাক দিয়ে ভাত খেতে হবে। যাই শাকটা নিয়ে কেটে বেছে রান্না করি।
মাম্মা মাম্মা,
আরে সৌভাগ্য, কি হয়েছে? এত ডাকাডাকি করছো কেন?
না আন শ্যাম্পু হয়ে গেছে,
হ্যাঁ
দুজন্য ফেলেছি।
তো কোথায়? দেখি দেখি।
এই যে
সৌভাগ্য আমার জন্য আজকে তেল আর শ্যাম্পু নিয়ে এসেছে। ওয়াও, সৌভাগ্য তো খুব ভালো হয়ে গেছে, সোনা ছেলে, ভালো ছেলে।
খুলো, এটা আগে খুলো।
এটা খুলতে হবে না, এই তো নতুন। তুমি আজকে আমাকে উল্লু বানাওনি, তুমি সোনা ছেলে, ভালো ছেলে। ঠিক আছে চলো ঘরে রেখে দিই, আমার সোনা ছেলে, ভালো ছেলে।
বারে বারে মাছ আসে,
ও দাদা, দেখি তো আপনার কাছে কি মাছ আছে?
এই দেখছে
কোথায় মাছ দেখি?
এই দেখেন,
আরে মাছ কোথায়? এটা তো আম। হ্যাঁ এটা তো আম, মাছ কোথায়?
এই মামা বোন ফুটছে, বোন ফুটছে।
কি হয়েছে সৌভাগ্য? কোথায়
ভাই আমার গাড়িতে বেরিয়ে যাচ্ছে।
কোথায় দেখি তো, আমাকে দেখাও তো।
ওই যে ওই দেখো মামা,
আরে হ্যাঁ তাই তো, গাছে তো গোলাপ ফুটেছে, কত সুন্দর একটা গোলাপ। এই তো, আহ বৃষ্টিতে, বাহ। হ্যাঁ তাই তো।
মামা কি কুত্তা মাম আমি কাছে দাও না।
কি ছিঁড়ে দেবো ফুল?
হ্যাঁ
না ফুল ছিঁড়তে হবে না, ফুল গাছেই ভালো লাগে, ছিঁড়তে হবে না। হ্যাঁ শোনা,
হ্যাঁ ঠিক আছে। তোমার না স্পাইস নাই, নতুন স্পাইস।
হ্যাঁ কি এনেছো নতুন?
হ্যাঁ নতুন স্পাইস, রক স্পাইস।
দেখি কোথায়?
এই যে
সৌভাগ্য আমার জন্য দুইটা নতুন নখ পালিশ এনেছে। ওয়াও ভালোই হয়েছে। দেখি দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
আমি খুঁজে
আমি নখে পরবো, খুলে দাও। আরে নতুন কোথায়? এত সেই পুরানো নখ পালিশ। দেখি এইটা দেখি, দেখি। আরে এটাও তো সেই পুরানো নখ পালিশ। এই তুই আমাকে উল্লু বানালি, উল্লু বানাইছে।
হ্যাঁ আমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
ঠিক আছে ছেড়ে দিলাম। তুমি সজীবের কাছে? হ্যাঁ সজীবের কাছে আসছো, সজীবের অফিসে আসছো, কি খুশি। হ্যাঁ মামার অফিসে আসছে, মামা ভাগ্নি দুইজনে, কত খুশি দেখাচ্ছ। সৌভাগ্য, এই দেখ এটা কি, ওই যে ওটা কি রে, কে দেখো তো, যাও এটা হ্যান্ডশেক করে আসো, যাও হ্যান্ডশেক করো, হাই বলো সৌভাগ্য, হ্যান্ডশেক করো, করো করো। হুম সুজিতা হ্যান্ডশেক করো, করবে না? লজ্জা লাগে, ভয় লাগে? হ্যাঁ দাঁড়াও, পাশে দাঁড়াও, যাও যাও পাশে দাঁড়াও, ছবি তুলি যাও। সৌভাগ্য এদিকে তাকাও, সৌভাগ্য এদিকে তাকাও, দেখি এদিকে ঘুরো।
ওর ছবি তুলি, পিচ্চিকে ছবি তুলি, আসো। পিচ্চিকে ছবি তুলি, পিচ্চিকে তোলার জায়গা আছে, আসো। এই পিছিয়ে যায় ছবি, ছবি তোলার জায়গা আছে, ওরা ছবি পাঠাই দিবে, আসো।
বাবা
কি করছে বাবা? মোজা আনতে গেছে তো, মোজা পরবে
মোজা আনছে তো আম্মু, ওই যে
না, বাবা আবার নিয়ে গেছে, টিকিট আনতে গেছে বাবা, টিকিট আনতে গেছে। বসো বসো বসো, নামে না, পায়ে ময়লা ময়লা পড়বে, বসে থাকো।
কোনো অসুবিধা হলে এই যে হ্যাঁ, ওখানে আপু আছে,
হ্যাঁ আসতেছে বাবা, ভিতরেও আছে আপু, ঢুকে যাও তুমি।
কিছু বললে তো তোরা আবার।
মোজা পরাই দাও।
লাফানো টাকা দিয়ে যা, এখন তুই পড়বে, জামা ছিঁড়বে পড়বে, আমার খুশি হবো, জামা ছিঁড়বে।
আর খেলতে চাইলে
দাঁড়াতেই পারবে না ও।
ওই যে দুইজনে, দুই ভাই বোন নাচানাচি করছে, পড়ে গেছে, পারে না জাম্পিং করতে, পড়ে যায়।
কি
ওদিক যাও, সবাই খেলে দেখো না, ভয় পাই কিছু না, ওদিক যাও, ধরবে না, ওই ওদিক যাও, সবাই দেখো না, তোমার থেকে ছোট ভাইয়ারা কত সুন্দর উঠে উঠে দিবে, ধাক্কা দিবে না, তুমি মাঝে যাও, মাঝে যাও, যাও।
টিকিট লাগবে ম্যাম।
ওইটা ওইটা লোক।
এই যে হাই হাই।